সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। দর্শক বন্ধুরা, আজ 4 এপ্রিল 2022 রোজ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ধুলাউড়ি ইউনিয়নের ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পেঁয়াজের আমদানি হয়েছে। বর্তমান পেঁয়াজের বতর চলতেছে, এই জন্য পেঁয়াজের আমদানি হাটে বেশি দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে জানতে পারবেন আজকের বাজার দরে পেঁয়াজের বর্তমান বাজার মূল্য কেমন চলছে। আমরা সরাসরি পেঁয়াজ চাষি ভাইদের সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদের দাম দরটা জানিয়ে দেব। আর কয়েকজন ভাই আমাকে কমেন্ট করে জানিয়েছেন যে এই পেঁয়াজগুলা কতদিন মজুত রাখা যায় বা এই পেঁয়াজগুলা মজুত রাখা যায় কি না। তো যাই হোক বন্ধুরা, এই পেঁয়াজগুলা মজুত রাখা যায় অনেক দিন যাবৎ। এই যে এখন চৈত্র মাস চলতেছে, এখন যদি কিনে আপনি রাখেন ভালো কোয়ালিটির পেঁয়াজ হলে আপনি মজুত রাখতে পারবেন কার্তিক মাস পর্যন্ত। তো এই পেঁয়াজগুলো কিন্তু কৃষকরা মজুত রাখে। তো এই ক্ষেত্রে ভালো মানের পেঁয়াজ কিনতে হবে, যেগুলা একদম ভালো শুকনা পেঁয়াজ, বলতে যেগুলা পেঁয়াজের ফুল ছিল না সেইগুলা পেঁয়াজ কিন্তু মজুত রাখা যাবে। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা সরাসরি দাম জেনে নেই কৃষক ভাইদের কাছ থেকে। এখন পেঁয়াজের দাম একটু কম যাচ্ছে, তো এই বাজারে যদি আপনারা পেঁয়াজ কিনতে চান, এই বাজারে এই অবস্থায়, এই দামের অবস্থায় যদি কিনে আপনারা মজুত করতে চান তাহলে কিনতে পারেন।
আন্দাকালে আমরা আইছি পিস লাই না ভাই, 500 টাকা এমন কি পিস বেচলি চলে, 1200 টাকা খরচ হয়েছে। 1200 টাকার মন কারা খরচই হয়েছে। আমার লাই না, আমার সরকার দিন দাম বাড়া দেয়, বাড়িতে পিস জানে না।
200 দিবে, 200
না, 200 যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না দামে।
কমই আছে ভাইজান।
কত দাম আছে আজকে?
আছে দাম হলো 650, 700, 720 টাকা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কয় মণ পেঁয়াজ টার্গেট ছিল কিনার?
কেনার টার্গেট আসলে 100 মন, এখন 120-30 মন হচ্ছে ভাইজান। মোটামুটি ভালো বাজারও ঢিল আছে, বর্তমান বাজার খারাপ তো কৃষকের এইটা পা লাভ হবে না কৃষকের।
পেঁয়াজের যে তো আপনারা ব্যবসায়িক যদি এই
না না ভাই, আমাদেরও গাদি খরচ হিসাবে ব্যবসাতে হচ্ছে না, বাজার খারাপ হলে ব্যবসা হচ্ছে না, মালের একটা চাহিদা থাকা লাগে। এই যে 700 টাকা কিনতেছি, 650 কিনতেছি, গাড়ি ভাড়াতে 750 পড়ছে, মাল বেচা লাগতেছে 100 টাকা পাল্লা, ঘাটতি দেয় খরচ দেয় মেকআপের মধ্যে গাড়ি ভাড়া বেশি।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ কৃষক ভাইদের এবং ব্যবসায়িক ভাইদের কথা শুনলাম। তো আমরা সমস্ত বাজার ঘুরে সবার সাথে কথা বলে জানতে পারলাম আজকের বাজারে সর্বোচ্চ বাজার দর আছে হলো 700 থেকে 750, 800 পর্যন্ত সর্বোচ্চ বাজার। আর নিম্ন বাজার আছে হলো 400 থেকে শুরু করে 500, 550 প্রকারভেদে। তো যেগুলো মানে ফুলকা পেঁয়াজ আছে ওগুলো কিন্তু মানে দাম কম, আর যেগুলো পেঁয়াজের মানে ফুলকা পেঁয়াজ ছাড়া সেগুলো কিন্তু দাম একটু বেশি, বলতে 800 টাকা। তো এই ছিল আজকের পেঁয়াজের বাজার দর। খোদা হাফেজ।